Toofan সিনেমাটি দেখার জন্য গা ভাসাচ্ছে সবাই। কলকাতার প্রায় বেশিরভাগ সেলিব্রিটি সিনেমাটি উপভোগ করেছে। তবে এবার শাকিবের নায়িকা কেন দেখবে না সিনেমাটি? আসন্ন কিছুদিনের পরেই কিন্তু মুক্তি পেতে যাচ্ছে দরদ সিনেমাটি পুরো বিশ্বব্যাপী। সেপ্টেম্বরেই মুক্তি দেওয়া হবে দরদ সিনেমাটি পুরো বিশ্বব্যাপী। অন্যদিকে সিনেমাটির নায়িকা সোনাল চৌহান এবার দরদ সিনেমাটির পাশাপাশি যেভাবে উপভোগ করেছে, এবার Toofan সিনেমাটি তো হলে গিয়েই উপভোগ করলো। Toofan সিনেমাটি দেখে বেশ প্রশংসা করেছে শাকিব খানের এবং কি ছবি পোস্ট করেছে ইনস্টাগ্রামে। সব মিলিয়ে একটি দুর্দান্ত জার্নি ছিল সোনাল চৌহানের জন্য। বলিউডের প্রথম সারির নায়িকা ছিল এক সময়, কিন্তু বর্তমানে খুব কমই কাজ করছে। তবে তারপরেও শাকিবের সঙ্গে দরদে অভিনয় করে দর্শকদের মন ছুঁয়েছে সোনাল। সব মিলিয়ে এখন দেখা যাক কি পরিমাণ অবস্থা সৃষ্টি করতে পারে দরদ সিনেমাটি। ইতিমধ্যে Toofan রেকর্ড করছে বাংলার সিনেমা হলে। দরদ সিনেমাটি কেমন করতে পারে এখন সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।